গুড ইভিনিং বন্ধুরা, চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালোই আছি। তোমাদেরকে আমার পরিবারে অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। বন্ধুরা, এখন কিন্তু রাত হয়ে গেছে। আজকে আমি ভিডিওটা অনেকটা রাত্রি করেই শুরু করলাম। এখন জানো তো কটা বাজে? এখন বাজে 9টা। তো এখন থেকে শুরু করলাম। আর দেখো, আজকে আমি কাপড় দিয়েই শুরু করেছি ভিডিওটা, সঙ্গে কিন্তু একটা ব্যাগও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, আমরা একটু ঘুরতে যাচ্ছি। আমরা বলতে আমি, ছেলে আর মা, আমরা তিনজনই যাব একটু ঘুরতে। তো তার জন্য একটু গোছগাছ করে নিচ্ছি। আর যাব কাল সকালে, তো তাই ভাবলাম আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে কাপড় চোপড়গুলো গুছিয়ে রাখি। এদিকে দেখো, বরমশাই আমার জন্য আরেকটা ছোট্ট নতুন একটা ব্যাগ এনে দিয়েছে। এই ব্যাগটা না আমার ভীষণ পছন্দ হয়েছে জানো তো। আর এই ব্যাগটার মধ্যে একজনের জন্য কাপড় চোপড় খুব সুন্দর নিতে পারবে আর কি। তো এটা এনে দিয়েছে, এর মধ্যেও এখন কাপড় চোপড়গুলো ঢুকিয়ে নিব। আর এটার মধ্যে আমার ছেলের কাপড়গুলো ঢুকিয়ে দিচ্ছিলাম। কি হয় জানো তো, ওর কাপড়গুলো মানে আমাদের কোথাও গেলে তিনজনের কাপড় একসঙ্গে নিলে কি হয়, ওর কাপড়গুলো যেহেতু ছোট, তো ওর কাপড়গুলো বের করতে না খুব অসুবিধে হয়ে যায়, খুঁজে খুঁজে বের করতে হয়। যার জন্য আলাদা করে ওর জন্য একটা ব্যাগ করে নিলাম। তো এই ব্যাগের মধ্যে ওর কাপড়গুলো শুধু থাকবে, ছেলের কাপড়গুলো থাকবে, তো বের করতে আর কোনো অসুবিধে হবে না। তো তাই এই ব্যাগের মধ্যে ওরগুলো শুধু ঢুকিয়ে নিলাম। আর আমি যদিও বেশি দিনের জন্য যাচ্ছি না, 2-4 দিনের জন্য যাচ্ছি। তো বন্ধুরা, আমার ব্যাগ গোছানো কমপ্লিট। এখন আমি নেল পলিশ পরতে বসে গেছি। আজকে সারাদিন আর সময় পাইনি নেল পলিশটা পরার, তো তাই এখন বসে পড়েছি নেল পলিশটা পরতে। তা না হলে খালি হাতেই আমাকে যেতে হবে, এখন না পরলে আর পরাই হবে না। আর ওদিকে ছেলের আনন্দের কোনো সীমাই নেই, কারণ ও কাল যাবে মামা বাড়ি, তাই ও খুবই আনন্দে আছে। আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আজকে আর তোমাদের সামনে আসবো না, কাল সকালে আসছি তোমাদের সামনে। তো চলো সকালে দেখা হবে।
তো বন্ধুরা গুড মর্নিং, চলে আসলাম আবারও তোমাদের সামনে। তো তোমাদেরকে অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো আমি তো ভিডিওটা কালকে থেকেই শুরু করেছি। তো কালকে খাওয়া দাওয়া করে তো ঘুমিয়ে গিয়েছিলাম, আর তোমাদের সামনে আর আসা হয়নি। তো সকালে আজকে ভেবেছিলাম একটু তাড়াতাড়ি উঠবো, কিন্তু তাড়াতাড়ি উঠতে পারিনি, উঠতে একটু দেরি হয়ে গেছে। তো দেরি হয়ে গেছে জন্য তাই তোমাদের সামনে আর আসতে পারিনি। এখন চলে এসেছি স্টেশনে, এসে তোমাদের সঙ্গে এখন কথা বলছি। তো ট্রেন আসার অপেক্ষা, ট্রেন আসলে তারপর আমরা ট্রেনে উঠব। আর সকালে বন্ধুরা ভীষণ কুয়াশা ছিল, ভীষণ কুয়াশা ছিল, খুবই ঠান্ডা লাগছিল, যার জন্য আমি দুটো সোয়েটার পরেছি। তো এখন কিন্তু রোদ উঠে গেছে, এখন বাজে 8টার মতো।
তো 8টার মতো বাজে, আমরা 7:30টার দিকে ঘর থেকে বেরিয়েছিলাম, গাড়ি 8:30টার দিকে। তো ঠিক আছে চলো এখন একটু দাঁড়িয়ে থাকবো, গাড়ি আসার অপেক্ষা কি আর করবো।
বন্ধুরা জানো তো, যখন বাড়ি থেকে বেরোই তখন বাজে 7:30, তখন এত কুয়াশা ছিল, মানে যতদূর পর্যন্ত চোখ যাচ্ছিল ততদূর পর্যন্ত শুধু কুয়াশায় ঢাকাই দেখা যাচ্ছিল। আর আমি যখন ঘুম থেকে উঠেছি তখন 7টা বাজে। তো উঠে দেখি কুয়াশায় কিছু দেখা যাচ্ছে না, একদম অন্ধকার হয়ে আছে আর কি, কুয়াশায় সাদা হয়ে আছে। তো তার জন্য আমি ছেলেকেও দুটো সোয়েটার পরিয়ে দিয়েছি। আর দেখো আমিও কিন্তু দুটো সোয়েটার পরে নিয়েছি। একটা স্কার্ফ দিয়ে আমি কান গলা ঢেকে নিয়েছিলাম তো ঠান্ডার জন্য। তারপর স্টেশনে আস্তে আস্তে দেখো তো রোদ উঠে গেছে, এখন তো ভালোই গরম লাগছে। তো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে ট্রেনও চলে এসেছে, তো ট্রেনে উঠে গেছি আমরা। আর ট্রেনে যা ভিড় বন্ধুরা, এত ভিড় কি বলবো। দেখো ছেলেকে এই যে উপরে বসিয়ে দিয়েছি, এদিকে একটা দাদা হাই করে দিচ্ছিল। আর বন্ধুরা জানো তো, এবার বাড়ি যেতে যে কি কষ্টটাই হয়েছে কি বলবো, মানে সারাটা রাস্তা আমাদের ট্রেনে দাঁড়িয়ে যেতে হয়েছে। আমি তো দাঁড়িয়ে ছিলামই, তার সঙ্গে মাকেও দাঁড়িয়ে যেতে হয়েছে। মা যে একটু বসবে তারও জায়গা ছিল না। এই 2.5-3 ঘন্টার মতো আমরা দাঁড়িয়েছিলাম, মানে এবারের মতো কষ্ট কোনোবারই হয়নি। তো বন্ধুরা ফাইনালি ট্রেন থেকে নেমে গেছি, এখন আমরা বাড়ির দিকে রওনা হব। তো এখন আগে যাব টোটো স্ট্যান্ডে, তো ওখান থেকে টোটোতে উঠে তারপর যাব বাড়ি। আর আমি জানো তো দাঁড়িয়ে দাঁড়িয়ে না ভাবছিলাম যে কখন আসবে আর আমি কখন নামবো, আমি আর পারছিলাম না দাঁড়িয়ে থাকতে। এবারের মতো কোনো বাড়ি আমি যাইনি, এত বছর হয়েছে বাপের বাড়ি গিয়েছি, তো এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে কোনোদিনও যেতে হয়নি। আর সত্যিই ভাবিনি আজকে যে বাড়ি আসতে এতটা কষ্ট হবে। আর আমার থেকে না মার জন্য ভীষণ কষ্ট হচ্ছিলো, কারণ মা সারাটা গাড়ি মানে সারাটা রাস্তা দাঁড়িয়ে এসেছে। তো আমরা এখন টোটোতে উঠে গেছি। তো আসার পথে এই একটা ফল দোকানে দাঁড়িয়েছি। তো ফল দোকান থেকে ভাবছি কটা কমলা নিয়ে নিই, কারণ এখন ঠান্ডার সিজন, ঠান্ডার সিজনে কমলাটা খেতে ভালোই লাগে। তো এদিকে দেখো অনেক রকম ফলই আছে, তো আমি কমলাটাই নিয়ে নিচ্ছি। তো এখান থেকে সুন্দর সুন্দর দেখে বেছে কমলাগুলো নিয়ে নিচ্ছিলাম। তো চলো কমলাগুলো নিয়ে নিই।
তো বন্ধুরা চলে আসলাম বাড়ি। বাড়ি আসার পর ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি, সবার সঙ্গে দেখা করে নিলাম। তো এইদিকে এই যে মামি আমাকে চা বানিয়ে দিয়েছে, তো এই যে এখন চা খাবো। তো এইদিকে যে লাল চা আর বিস্কিট দিয়েছে। তো চলো আগে চাটা খেয়ে নিই।
তো বন্ধুরা, বাপের বাড়ি আসার পর না সারাটা রাস্তা যে ট্রেনে দাঁড়িয়ে এসেছি, ওই যে একটা কষ্ট সেটা অনেকটাই কেটে গেছে। তো এদিকে একটা মামি বসেছিল, তো মামির কোলে আমার একটা ছোট্ট বোন ছিল, তো বোনটা কান্না করছে জন্য মামি নিয়ে বাইরে চলে গেল। তো আমরা এখন সবাই বসে গল্প করছিলাম, বোন, ভাই, মা, ছেলে সবাই একসঙ্গে গল্প করছিলাম আর এদিকে চা খাচ্ছিলাম, ওদিকে মাও চা খাচ্ছে। তো বুঝতেই পারছো এতদিন পর এসেছি বাপের বাড়িতে, তো সবাই মিলে একসাথে গল্প করছি। তো চলো চাটা খেয়ে পরে আসছি, ঠিক আছে?
তো বন্ধুরা, এখন বাজে রাত 7টা। তো সারাটা দিন আর তোমাদের সামনে আসা হয়নি, বুঝতেই পারছো বাপের বাড়ি এসেছি, মানে সবার সাথে কথা বলতে, তারপর মানে হুলস্থুলের মধ্যেই কেটে গেল। আর বন্ধুরা এসে চা খেয়ে তোমাদের সামনে তো একটু আসলাম, চা খেয়ে তারপর সবার সাথে গল্প করতে করতে মানে সময়টা চলে গেছে। আর আমাদের আসতেই অনেকটা লেট হয়ে গেছে, এই 12:30টার নাগাদ আমরা বাড়িতে এসেছি। তারপর দুপুরে খাওয়া দাওয়া এইসব করে তারপর একটু শুয়েছিলাম। এই তো সন্ধ্যেতে উঠে চা বানিয়েছিল মামি, তো আমরা সবাই একসঙ্গে চা খেয়েছি, সেটাও তোমাদের সাথে দেখানো হয়নি, মানে সবাই গল্প করতে করতে খেয়ে নিয়েছি, তো তোমাদেরকে আর দেখানো হয়নি। তো এখন আমি বসে আছি, তো ভাবলাম একটু তোমাদের সঙ্গে কথা বলে নিই, তো চলে আসলাম তোমাদের সাথে কথা বলতে। তো এখন আমি একটু বসে আছি, এদিকে এই যে ছেলেকে কি বাবা, তো এদিকে এই যে ছেলেকে একটু শুয়ে রেখেছি, কারণ বুঝতেই পারছো মামা বাড়ি এসেছে। কি হয়েছে? হ্যাঁ, কিচ্ছু হবে না বাবা। তো বুঝতেই পারছো মামা বাড়ি এসেছে, ওর তো কোনো ঠিকানাই নেই, ওকে খুঁজেই পাওয়া যাচ্ছে না। আসছে পর থেকে ও সারাদিন মামা মাসিদের সাথে খেলা করেই যাচ্ছে। তো ওকে ধরে একটু দুপুরে শুয়েছিলাম, তো বেশিটা সময় শুতে পারিনি, কারণ ওর মন তো খেলার দিকে, ও কি করে ঘুমাবে বলো। তো ও উঠে পড়েছিল তাড়াতাড়ি। তারপর এখন সন্ধ্যেতে খাইয়ে দাইয়ে এখন একটু ওকে নিয়ে আমি এই ঘরে এসে একটু বসে আছি, তো ও একটু রেস্ট করছে। আমার তো আসার কথাই ছিল না, আমি ছেলের জন্য আমি এসেছি। তো ছেলের খুব জেদ করছিল আসবে বলে, তাই আমি এসেছি। আর এদিকে হচ্ছে বাড়িতে একটা প্রোগ্রাম আছে, তো যার জন্য এসেছি আর কি। তো সেটা হচ্ছে কি বলতো, গোপাল ঠাকুরের জন্মদিন, সেটা হচ্ছে আগামীকাল। তো আজকে তারই আয়োজন চলছে। তো ঠিক আছে চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই কি হচ্ছে না হচ্ছে। আর বন্ধুরা সারাটা দিন তোমাদের সাথে ভালো করে কথা বলতে পারিনি, বুঝতেই পারছো বাপের বাড়ি এসেছি, তো সবার সাথে কথা বলতে বলতেই মানে গল্প করতে করতেই সময়টা কিভাবে চলে গেছে। চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
বন্ধুরা, ছেলেকে একটু নিয়ে শুয়েছিলাম, আমার আগে দেখো ছেলে চলে এসেছে। ওর কি আর মন টেকে ও ঘরে? এ ঘরে মামা মাসি ওরা সবাই বেলুন ফোলাচ্ছে, আর ও ঘরে ও শুয়ে থাকবে একা একা, তা কি আর হয়? তো এদিকে দেখো এই যে সবাই একসঙ্গে বসে বেলুন ফোলাচ্ছে। তো এই বেলুনগুলো দিয়ে ঠাকুরের ঘরটাকে একটু সাজাবে। তো এদিকে ছেলেও দেখো পারে না, তারপরও ও করবে। তো এদিকে এই যে কটা বেলুন ফোলানো হয়েছে। তো এদিকে দেখো দাদা শাড়ি নিয়ে চলে এসেছে। তো এখান থেকে শাড়ি বাছা হচ্ছিল। তো মামি দুটো শাড়ি নিবে, যে রান্না করবে তার জন্য একটা, যে পুজো করবে তার জন্য একটা। তো এদিকে এই যে এই দাদাটা না আমাদের ঘরে যার জন্য মানে টুকিটাকি যারই কিছু লাগুক না কেন দাদাটা এনে বাড়িতে দিয়ে যায়। তো মামি আমাকে বলছিল যে দেখে দে কোনটা ভালো লাগে। তো তাই আমি দেখছিলাম যে কোনটা ভালো লাগে, কিন্তু এখানে না সবগুলো শাড়ি সুন্দর ছিল জানো তো, সবগুলো শাড়ি পছন্দ হচ্ছিল। তো এখান থেকে যাকে দুটো শাড়ি বেছে দেওয়া হলো মামিকে। তো এদিকে ওই যে আরও কটা শাড়ি এনেছে। তো এদিকে দেখো সবজি বাজার চলে এসেছে, আর এদিকে মুদিখানারও বাজার চলে এসেছে। এদিকে হচ্ছে তেল মশলা যা লাগবে সব কিছু আনা আছে। আর এদিকে পালং শাক এনেছে, আর এদিকে হচ্ছে মটরশুঁটি, আর হচ্ছে এটা কলার মোচা বা কলার থোর, এটাও বলে অনেকে। তো এদিকে দেখো বাঁধাকপি ফুলকপি যা যা লাগবে আর কি ভোগ রান্না করতে, তো সব কিছুই নিয়ে এসেছে। এদিকে দেখো লাউ, তো সব রকম সবজি এখানে আছে। এদিকে দেখো সবাই বসে রাতেই সবজিগুলো বানিয়ে রাখছিল, কারণ সকালে সবজি বানিয়ে ভোগ রান্না করতে অনেকটা সময় লেগে যাবে। তো এদিকে দেখো এই যে মা, আর হচ্ছে এটা হচ্ছে দিদা, বড় মামির মা, আর মামিরা সবাই বসে সবজিগুলো বানিয়ে দিচ্ছিল। আর এদিকে দেখো সবগুলো বেলুন ওদের ফোলানো হয়ে গেছে। আমার ভাই আর বোনেরা মিলে বেলুনগুলো ফুলিয়েছে। তো এদিকে দেখো আমার এই যে বড় বোন আর এই পুচকি বোনটা দুজনে মিলে সুন্দর বেলুনগুলোকে ঠাকুর ঘরে নিয়ে নিয়ে সাজাচ্ছিল। তো এদিকে দেখো বার্থডে মানে হ্যাপি বার্থডে স্টিকটা লাগিয়ে দিয়েছে। এখন বড় বোন বেলুনগুলো দিয়ে সুন্দর করে ঠাকুরের ঘরটা সাজিয়ে দিবে। আর জানো তো বন্ধুরা, আমি না কিছু করতে পারছি না, কারণ আমার একটু অসুবিধা আছে, তো যার জন্য আমি ঠাকুরের কোনো কাজই করতে পারছি।
তো বন্ধুরা, সবজি বানানো হয়ে গেছে, শুধু অল্প একটু সবজি বাকি ছিল। তো শেষে এই মামিটা এসে মাকে বলছিল যে তুমি সরো, আমি বাকি সবজিটুকুন বানিয়ে দিচ্ছি। তো এদিকে যে মামি বসে গেছে সবজিগুলো বানাতে, মানে অল্প একটু সবজি বাকি আছে, তো সেইটুকুন বানাবে। এদিকে দেখো সবজিগুলো বানিয়ে সুন্দর রেখে দিয়েছে। আর এদিকে হচ্ছে কলার মোচাটা জলে ভিজিয়ে রেখেছে, এদিকে লাউগুলো ছুলে রেখেছে, আর নিচে হচ্ছে লাবড়ার জন্য সবজিগুলো বানিয়ে রেখেছে। তো বন্ধুরা, আমি চলে আসলাম রান্নাঘরে। এখন আমি বেগুন ভাজি আর ভাত করে নিচ্ছি। এখন অনেকটা রাতও হয়ে গেছে, আর কাল সকাল সকালও উঠতে হবে, যেহেতু কাল গোপাল ঠাকুরের জন্মদিন, তাই কাল উৎসব আছে বাড়িতে, সকাল সকাল উঠতে হবে, তাই সবাই তাড়াতাড়ি শুয়ে পড়বে। আর এখন অনেকটা রাতও হয়ে গেছে, তো বেগুন ভাজি আর ভাত করে নিচ্ছি। আর দুপুরে ডাল, লাবড়া, আলু ফুলকপি দিয়ে পনির করা হয়েছিল, তো সেগুলোও আছে। কেউ যদি বেগুন ভাজি খেতে চায় তবে খাবে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে। তোমরা সকলেই সুস্থ থাকবে, ভালো থাকবে। চলে আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে। Good night.